বাড়ি থেকে কি করে এনেছো? ইন্ডিয়ার ভ্যানে
না না, আমি সার্ভিস রোড ধরে এসেছি।
ব্রেকডাউন ভ্যানে চালিয়ে এনেছো?
আমি স্যার কোনো আওয়াজই।
তো আমার 1000 টাকা চালান করেছে, প্রথমে আমার কাছে 5000 টাকা চাইছিল।
ওরা ছাড়া কেউ নয়।
তো গাইস এই যে কচকচা দুটো 500 টাকা। গাইস আজকে আমি একাই বেরিয়েছি, মানে আমি আর রাহুল বেরিয়েছি, আর হচ্ছে তোমার সামনে সাগর ওরা আছে। আর গাড়িতে গাইস নতুন এক্সজস্ট ইনস্টল করেছি, তো ওটাই একটু চেক করতে যাচ্ছি। তো ভাবলাম একটা ব্লগ করে নিই। তো আজকে ব্লগটা গাইস আর কলেজ রোড থেকে চালু করছি। তো সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে অবশ্যই এখনও নতুন আছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমি জানি অনেকদিন ধরে আমার চ্যানেলে ভিডিও আসছে না বলে তোমরা একটু রাগ করে আছো, কিন্তু অনেক প্রবলেম আছে গাইজ, এই জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, কিন্তু এবার থেকে কন্টিনিউ করবো। তো আজকের ব্লগটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি সব লেটে আছি কারণ রাহুলের জন্য। রাহুল কোথায় ছিল, বাড়িতে ছিল না আসলে রাহুল, তো ওর জন্যই আসলে আমার লেটটা হয়েছে, ওকে আবার রিটার্ন আনতে যেতে হলো। তো সাগর ওরা আগে চলে গেছে। তো তে দেখি ফোনটা, হ্যাঁ কি করেছিস বাড়া, হ্যাঁ তো ভিজে মিজে কি দেখবো, ই গাড়ি চেক করো। এই জন্য পরের দিন তো তোকে হেলমেট পরিয়ে আনবো। সাগরকে একটা ফোন করি।
বাঁধ কি বেঁধে রয়েছে?
আরে ওই এই যে এই মালটা ঢিলা হয়ে গেছে, হ্যাঁ বেঁধে রেখেছি, যাওয়ার সময় টাইট দেওয়াতে হবে। তো গাইজ এই যে আয়নাটা আছে, আমার আয়নাটা লকপক করছে।
তো ফাইনালি গাইস এখানে সবার সাথে মিট আপ হয়ে গেছে, আর এখানে সাগরও এসছে, আর একটা সাগরের বন্ধু এসছে, আর সাগরের গার্লফ্রেন্ড এসছে। তো সাগর সাগরের গার্লফ্রেন্ডের সাথে রিলস শ্যুট করবে, আর আমি আজ ব্লগ বানাবো। আজ কোনো রিলস হবে না, তো আজ এই ভিডিওটা ডাইরেক্ট ব্লগ থেকেই হবে। তো যা রিলস করা আমার তো কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে সবাই একসাথে হয়েছি, এখান থেকে আবার রাইড করব। তো চলো যাওয়া যাক।
কি করে কি করে
সেরা মানে রকেট। সাগরকে গাইজ ভালো লাগছে কিন্তু। কবে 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 মামু আমাদেরও হবে। তো এই টোলগেট থেকে গাইজ ইউটার্নটা নেবো। রাহুল ফোনটা তোর কাছে রাখ, মাঝে মধ্যে ভিডিও করবি বুঝলি।
ও নাইস।
ও ভাই তো ভিডিও তুলছে। ও ও ও চালাইও নি, আমি এখানে এসে দাঁড়িয়ে শুধু দাঁড়িয়েছিলাম।
বললাম তুমি চালাচ্ছ, তুমি রাস্তায় কি করে এনেছো বাড়ির থেকে?
না স্যার আমি তো আওয়াজও করিনি। হ্যাঁ
বাড়ি থেকে কি করে এনেছো?
বিয়ার ভ্যানে
না না, আমি সার্ভিস রোড ধরে এসেছি।
ব্রেকডাউন ভ্যানে চালিয়ে এনেছো?
আমি স্যার কোনো আওয়াজই করিনি, আপনি তো আওয়াজ পেলে তারপরে তো আমাকে বলবেন না।
তা চালাও দেখছি আওয়াজ হচ্ছে না হয়নি।
আমি দাঁড়ান স্যার, আমি একটুখানি দেখাচ্ছি, আওয়াজটা শুনুন, বেশি আমার লাউডও না
দাও চাবিটা দাও। তুমি এই সাইলেন্সার লাগিয়েছো কেন?
স্যার। একটু ভিডিওর জন্য একটু লাগিয়েছিলাম, আর লাগাবো না স্যার, ভুল হয়ে গেছে।
চলো ভিডিওর জন্য আমরা ভিডিও করে পাঠিয়ে দেবো,
ও স্যার শুনুন স্যার প্লিজ।
আমরা ভিডিও করে কোর্টে পাঠিয়ে দেবো।
ও স্যার শুনুন না স্যার। ও স্যার শুনুন স্যার, আমার গাড়িতে আওয়াজ হয়ই না অতটা জোরে, আপনি যতটা ভাবছেন যে বাকি।
তুমি সাইলেন্সার এটা লাগিয়েছো কেন? না লাগালেই তো হতো, তো ওদেরলা নিয়ে এলাম।
ও স্যার শুনুন না স্যার প্লিজ।
আমি বলছি ওদেরগুলো আমরা নিয়ে এলাম।
হ্যাঁ বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে, শুনুন স্যার প্লিজ, একটু কথাটা শুনুন আমার।
তাহলে তুমি যদি না লাগাতে তাহলে কি নিয়ে আসতাম আমরা?
না না সে তো ঠিক, আমি বুঝতে পেরেছি স্যার, এবার কথাটা একটু শুনুন, একটু কিছু তো স্যাক্রিফাইস করাই যায়।
চলো থানায় গিয়ে হবে।
ও স্যার শুনুন না প্লিজ স্যার, থানায় নিয়ে যাবেন না স্যার গাড়িটা। ও স্যার শুনুন প্লিজ স্যার, পায়ে পড়বো আপনার।
তা কী করবো? না পায়ে পড়তে হবে না, চলো। তুমি এই সাইকেল এই ইয়েটা না লাগালে হতো।
বুঝতে পেরেছি স্যার, আমি আজ আপনাকে আপনি কি আমাকে আগে দেখেছেন বলুন?
তুমি আমরাকে আগে দেখেছো কি? তোমার ধরতাম কি তুমি না লাগাতে?
না না না, ভুল হয়েছে স্যার, শুনুন কথাটা।
না লাগালে ধরতাম না।
ও স্যার,
চাবিটা দিলে না, আমাকে ফেলে দিলে আনা করো।
ও স্যার আমি তো বলছি আপনি আওয়াজটা শুনে দেখুন।
তুমি লাগিয়েছো কেন? আওয়াজ তো পরে, তোমার লাগানোটাই তো পরে।
বুঝতে পেরেছি।
তো কী করবো এটা?
ও স্যার, স্যার আপনি আবার পায়ে পড়ছি স্যার।
চাবিটা দিয়ে মাইলি চলে। হ্যাঁ
না, রাত্রিতে উঠতে উঠতে যান।
না স্যার, আমি যদি এদিক দিয়ে আসতাম আমাকে দেখতে পারতেন বলুন।
ঠিক আছে, এখানে আমাদের অনেকবার কমপ্লেন হয়েছে, তোমরা এখানে এইগুলো করো।
আমি তো সার্ভিস রোড ধরে এসেছি স্যার, আমার কাছে ততটা আওয়াজও হয় না আসলে।
ঠিক আছে, স্টার্ট দাও দেখছি। ব্লু বুকে থাকলেই ছেড়ে দেবো, কি আছে?
না ব্লু বুকে আমি তো বলছি যে আমি এটা আলাদা করে লাগিয়েছি, কিন্তু
ব্লু বুকে থাকলেই তোমার গাড়ি ছেড়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো চাপ নেই। তোমার ব্লু বুকে যদি থাকে তোমার ওই সাইলেন্সার তুমি নিয়ে চলে যাবে। আমরা তো আর কোনো গাড়ি ধরেছি?
ও স্যার প্লিজ স্যার, ওটা বাবা আমি বুঝতে পেরেছি স্যার।
আমরা কি আর কোনো গাড়ি ধরেছি? আমরা তো এত গাড়ি গেছে, কোনো গাড়ি ধরেছি আমরা?
না না
এই গাড়িটাই কেন ধরলাম? কারণ তো এসছে।
ও স্যার ক্ষমা করে দিন স্যার, আমি তো আওয়াজও করিনি স্যার গাড়িতে।
তুমি শুধু অরিজিনাল সাইলেন্সারটা নিয়ে আসবে, লাগাবে, নিয়ে চলে যাবে।
আমার বাড়ি স্যার অনেক দূরে, সে বিরাটিতে।
কোথায় বাড়ি? গাড়ি থেকে তুমি তো এসছো এদিক দিয়ে, উঠতে উঠতে ও সাইড দিয়ে গেলে তখন
হ্যাঁ না স্যার, আমি উঠতে উঠতে আমি যা গেছি সার্ভিস রোড ধরে। আমার স্যার ভিডিও আছে, আমি তো ভিডিও বানাই, আপনি দেখতে পারেন।
হ্যাঁ, তোমার গোপ্রো লাগানো আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ আমি ভিডিও বানাই তো, আমি ওই সার্ভিস।
চলছে গোপ্রো চলছে,
হ্যাঁ গোপ্রো চলছিল স্যার।
অফ করে দাও।
আমি স্যার ওই সার্ভিস রোড ধরে গেছি।
অফ করেছো? চালু করলি।
হ্যাঁ হ্যাঁ, না না অফ করেছি স্যার, এটা হ্যাং করছে এরকম।
তো আগের ভিডিও
তো গাইস আমাদের তোমার গাড়িটা আমার আটকে নিয়েছে, তোমরা দেখেছো, মানে গোপ্রোতে ফুটেজটা রয়েছে, আর এটা আমি আইফোন থেকে বানাচ্ছি। আর এখন যাচ্ছি ওই পেট্রোল পাম্পে। তো আমার 1000 টাকা চালান করেছে, প্রথমে আমার কাছে 5000 টাকা চাইছিল, আমি গাড়িটা আওয়াজও করিনি, আমার গাড়িটা দাঁড় করানো ছিল। তো তারপরে আমার গাড়িটা ওখান থেকে ডাইরেক্ট এসে নিয়ে নিল। তো আমি আর কিছু বলতেও পারলাম না, কারণ আমার দোষ আছে, আমার গাড়িতে সাইলেন্সার লাগানো নেই, এই সাইলেন্সার অরিজিনালটা লাগানো নেই, আর অ্যাক্রোপোভিক লাগানো আছে, যারা আওয়াজ করেও শুনলো। তো এখন ওই গাইস ওই পেট্রোল পাম্পে যাবো, পেট্রোল পাম্প থেকে অনলাইন থেকে, মানে আমার কাছে অনলাইন আছে, তাই এবার আমি ওখানে যাচ্ছি ক্যাশ করতে। 1000 টাকা দিলে তারপরে গাড়িটা দেবে, না হলে থানায় নিয়ে যাওয়ার বলছিলো, থানায় নিয়েও যেতে গেছিলো। তো তারপরেই আমি রাজি হলাম, নাহলে আমি রাজি হতাম না। কিন্তু আমাকে বলছিলো স্যার তোমার স্টক সাইলেন্সারটা আনতে বাড়ি থেকে, তাই এবার অত দূর থেকে এনে লাগাতে অনেক ঝামেলা আছে, তো এই জন্যই।
তারপরে তার উপরে আবার টাকা দিতে হতো, এর জন্য।
হ্যাঁ, তার উপরে আবার ফাইন দিতে হতো, তো এই জন্য অত হ্যাপা করার দরকার নেই, টাকা যখন দিতেই হচ্ছে তো 1000 টাকা দিয়েই দিই।
হ্যাঁ, এর জন্যই। হ্যাঁ, টাকা দিয়ে, হ্যাঁ বাস।
তো চলো ওখান থেকে ওই পেট্রোল পাম্পে যাই।
বুঝতে পেরে গেছি ওই মালগুলো, ওরা ছাড়া কেউ নেই।
তো গাইস এই যে কচকচা দুটো 500 টাকা নোট। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এদিকে পাঠিয়েছি। তো এই চেক করো, কচকচে দুটো 500 টাকা নোট। আমি যদি তেল ভরতাম তাহলে আমার কতগুলো ভিডিও হতো তোমাদের ধারণার বাইরে। আর পেট্রোল পাম্পে ফার্স্টে ওই দাদাটা বারণ করছিলো, তারপরে দাদাটা দিল, এনে ভাই তুই দিস বানা, খানকির ছেলেগুলোকে দিতে আমার ইচ্ছা করছে না। তো এখন আবার অতটা হেঁটে হেঁটে যেতে হবে। তো ওই যে চেক করো, ওখানে পুলিশের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, ওখানে গিয়ে আমি ভিডিওটা করতে পারবো না, তো এখান দিয়ে যতটা পারবো দেখাবো। তো গাড়িটা আসছে।
আর নিস না, বাবা সোনাগুলো রয়েছে তো, আর ভিডিও নিস না।
তো গাইস 1000 টাকা ওখানটাতে আমরা দিয়ে দিয়েছি। তো অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে, বলছে যে সাগর তুই পরের বার যখন আসবি তো অবশ্যই সাইলেন্সারটা খুলে আসিস। তো তোরা এখানে এসেছিস চাপা খেতে, অবশ্যই তোরা চাপা খেয়ে যা, কেননা ওখানে আমি ক্যামেরাটা অন করিনি, তো পুলিশরা ছিল, আর লুকিয়েও অন করলে কেস খেয়ে যেতাম। এমনিতেই অনেক কষ্ট করে ছেড়েছে, তো ওই জন্য আমি আর রিস্ক নিলাম না। তো যতটা যা হবে তোমরা ভিডিওতে দেখে নিও। আর আজ পুরো মুডটা নষ্ট হয়ে গেছে, তো দেখা যাক একটু চাপা খাই, তারপরে আবার দেখা হবে। তো কেননা গাইস ওই যে ভাইরা 1000 টাকাই নিল ভাই।
ও বলছে কি, আমি ওকে তাই বলেছি
আমাকে মারবে না তো, বলছে আমি গেলে আমাকে মারবে না।
আমি ভয় খাই, আমাকে মারবে না তো।
বলছে ফোন টাকা
ফোনটা কার? আমার। দিনটা পুরো খারাপ আজকের দিনটা, যে কি দেখ কার মুখ দেখে এসেছি সেটা আমি নিজেও জানি না। ওই যে গাইস গান মারা গেল 1000 টাকা।
আরে দেবে না, গাড়ি নিয়ে চলে যাচ্ছিল দেখলি।
যদি একটু রিকোয়েস্ট করতে হতো ছেড়ে দিত। আমরা মানে নার্ভাস হয়ে গেছি তো এই প্রথমবার,
আরে এই
হ্যাঁ হ্যাঁ স্যার।
আর আমাদের আওয়াজ শুনে এমন ফটেল দিয়েছে আমরা কেস খেয়ে গেছি আলাদাই একদম।
চলে যাবে তো। আরে ভাই 1000 টাকা দিলাম জানিস কেন? না হলে কি করতো, গাড়ি নিয়ে যেত, সাইলেন্সার খোলাতো, উল্টে আবার চালান কাটতো।
তো একটু চাফা খাই, তারপরে আবার মোটো ব্লগিং সেটআপে চলে আসবো।
তোকে কি বলছি এখন বলছে বাড়া ঘোষ, এখন বলছে ঘোষ।
তো টাটা। ফাইনাল গাইস এখান থেকে আমাকে চলে যেতে হবে, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, আর রাহুলেরও পড়া আছে, এই যে ছেলেটাকে নিয়ে এসেছি, ওর পড়া আছে, তো এই জন্যই। হ্যাঁ হ্যাঁ বস।
টাটা। তো এখান থেকে গাইস ইউটার্নটা নেবো। অনেকদিন পরে আসলাম গাইস, আজকে গাইস পুরো মুডটাই নষ্ট করে দিল পুলিশগুলো। তো অনেকদিন পরে আসলাম, আর সাইলেন্সারটা লাগানোতে আরও আমার কেসটা হলো। তো পুরো মুডটা গাইস নষ্ট হয়ে গেছে একেবারে সাইলেন্সারটার জন্য। মানে পুলিশগুলো যে ধরলো না গাইস, পুরো একেবারে দিনটাই আমার, যে কি মুখ দেখে আসলাম, কার মুখ দেখে আসলাম জানি না। তো সন্ধ্যা হয়ে গেছে। আচ্ছা গাইস, ভিডিওটা কেমন লাগলো যারা ফেসবুক চ্যানেলটা দেখবে তো ফেসবুক চ্যানেল পেজটাকে ফলো করে দিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। Tata, love you guys, bye bye.